একটু উঁচু করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, রসুনের দাম কিন্তু এখনো অনেকটাই কম আছে। চায়না রসুন অবিলম্বে যদি বন্ধ না করা হয় তাহলে কিন্তু কৃষক বাঁচবে না। এদিকে বর্তমানে যে দাম যাচ্ছে এই দামে সন্তুষ্ট না কৃষক ভাইয়েরা। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় আর নারোয়া পেঁয়াজের হাটে। আর এখন এই যে এটাই হচ্ছে পেঁয়াজের হাট, এখানে রসুন এসেছে। তা ব্যাপারী ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে রসুন দেখেন, এই যে রসুন এসেছে, আমরা প্রথমেই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে রসুনের বাজারে কি অবস্থা, আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা ভাই ডাউন, চায়না রসুন দেশে বন্ধ করতে হবে। আর দোষ তো খালি চায়না লারে না, আমাদেরও আছে। আমরা চায়না কিনে খাচ্ছি, তাইলেও মানুষ বেচতেছে।
জি জি জি
আমরা যদি না খাই তাহলে কিন্তু ওরা বেচতে পারবি না।
জি জি জি
আমরা চাই যে বাংলাদেশের লোক চায়না রসুন খাওয়া কমা দিক বা না খাক, দেশি রসুন বেশি দামে বিক্রি হোক।
জি জি।
ঠিক আছে।
এখন মেন হচ্ছে চায়না রসুন বন্ধ করতে হবে,
হ্যাঁ, চায়না বন্ধ করা লাগবে। চায়না বন্ধ করলে মানুষ কৃষক কিছু টাকা পাবে।
আবার ইন্ডিয়ান রসুন আমাদের দরকার নেই,
ইন্ডিয়ান রসুন তো দরকারই নাই, দেশেই পর্যাপ্ত পরিমাণ রসুন আছে।
পর্যাপ্ত পরিমাণ রসুন আছে।
রসুন এখনো আছে মানুষের ঘরে, খুব রসুন আছে।
বাংলাদেশের রসুনই তো এখন অনেক বড় বড় সাইজ,
হ্যাঁ, বড় বড় সাইজ, খুব সুন্দর সুন্দর রসুন আমরা কিনতেছি। রসুন বিক্রি কম, যদি চায়না না থাকে তাহলে বিক্রি করে আরাম পাবো আমরা।
বিক্রি করে আরাম পাবেন, ঢাকাতেও খাবে বেশি।
হ্যাঁ, অনেকটাই ভালো। হ্যাঁ
আর দেশি রসুনের তো একটা ওষুধি গুণও আছে।
হ্যাঁ, দেশি রসুনের অনেক গুণ আছে, বা ওষুধ কোম্পানিও দেশি রসুন কেনে, এটা তো মানুষ বুঝতেছে না।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
দর্শক, এই যে দেখেন এত সুন্দর রসুন, এই যে রসুনটা ভাই, এটার দাম কত দেওয়া যায় আজকে?
এটার দাম দেওয়া যায় আপনার হলো 2200 টাকা।
2200 টাকা দেওয়া যায় না? এটার দাম 2200 টাকা। এটাই ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই উনি লজ্জা পেয়েছে। যাই হোক, আমরা একটু এই যে চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন? কাকা, আপনি কোন রসুন এনেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এটা না?
হ্যাঁ,
এটা একটু দেখান। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখাবো। এই যে এখানে এত সুন্দর রসুন, চায়না রসুন কি চায়না রসুনের চেয়ে ভালো কি না চাচা?
জি জি জি
চায়না রসুনের চেয়ে ভালো। এটা কি বেচন?
জি,
এটা হচ্ছে বেচন রসুন। এর দাম কত উঠেছে?
26-27 চলতেছে বর্তমান।
26-27 বলেছে, 26 থেকে 27 বলেছে। এই যে গেলবার তো আপনি বীজ কিনেছিলেন 12 থেকে 13 হাজার টাকা, 12 থেকে 13 হাজার টাকা, তাই তো?
জি জি, 12 থেকে 13 হাজার। জি জি জি,
তা এই যে যে দাম দিয়ে কিনেছেন, এই দামে তো পারতেছেন না বিক্রি করতে, চালানি শেষ।
না না, চালানি শেষ।
এখন চায়না রসুন যদি বন্ধ হয় তাহলে আপনি একটু দাম পাইতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দাম পাইতে পারি। জি জি,
এই যে এত সুন্দর রসুন, চায়নার সাইজই তো, তাহলে এই চায়না রসুন বন্ধ হলে আপনারা এটার দাম পাবেন। এখন বর্তমানে আপনার কত হলে আপনাদের একটু পোষাইতো,
এটাই এখন 4000 4500 টাকা বাজার থাকলে পরেও কৃষক একটু বাঁচত।
একটু বাঁচতে পারতেন না? ধন্যবাদ আপনাকে। তা আপনি কি কৃষক চাচা? তা এই যে এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
একদিন রসুন চাষ করা গেলে তো অনেক টাকাই খরচ যায়।
কত টাকা আনুমানিক?
এক পাই মুই চাষ করা গেলে এক 15,000 20,000,
15 থেকে 20 হাজার টাকা।
20,000 টাকা।
কিন্তু আপনার এই লিজ সহ সর্বমোট,
সর্বমোট খরচ হবে আপনার 40,000ই,
হ্যাঁ 40,000 তো হয় না, কামলা নিতে 30,000 টাকা বই, তাহলে 10,000 টাকা হয়।
30,000 টাকা ভুঁই,
সার ওষুধ, তারপরে আপনার এই এদিকে কামলা আছে
50-60 লাগবে, 50-60
60,000 টাকা সর্বমোট।
সর্বমোট।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আরো আমরা রসুন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের। তা কাকা কেমন আছেন?
ভালো আছি।
তা এই যে আপনি যে রসুন নিয়ে আসছেন, এটা তো মিডিয়াম সাইজের না?
হ্যাঁ,
এর দাম কত উঠেছে?
এর দাম কত? 2300।
2300 মাত্র, মাত্র 2300 টাকা বলতেছে। কিন্তু এই রসুনের দাম তো গেলবার আরো বেশি ছিল,
হ্যাঁ, গেলবার ছিল 10-12 হাজার,
10 থেকে 12 হাজার টাকা, কিন্তু এবার সেরকম দাম নেই।
এবার নাই দাম।
এই দাম নেই। সরকার যদি আপনাদের পাশে থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
পাশে মানে ভালো হয় তো, সরকার পাশে থাকলে ভালোই হয়।
জি জি জি। এখন এই চায়না রসুন কি বন্ধ করার দরকার আছে?
চায়না রসুনের জন্যই তো এই দশা, 2000 করছে,
চায়না রসুনের জন্য এই দশা। তা আমাদের দেশে তো অনেক রসুন আছে, অনেক আছে।
অনেক আছে।
ধন্যবাদ। এই যে ভাই কিন্তু আরেকটা রসুন নিয়েছে। হ্যাঁ ভাইজান, এটা কি বীজ রসুন?
বীজ রসুনের কাছাকাছি আর কি।
বীজ রসুনের কাছাকাছি। এর দাম কত উঠেছে?
ও
2500, 2200, 2300।
এটা 2500-2600।
ভাইজান, এর দাম কত দেওয়া যায়?
ওটার দাম 2200 2000।
2200 দেওয়া যায় না? তো এই যে রসুনের দাম কম, কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকরা লাগাবি না রসুন, না
আর লাগাবে না। চায়না রসুন তো আসা বন্ধ করার দরকার।
বন্ধ করা তারপরে আর সাথে সাথে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমানে যে রসুনের বাজার আছে সেটা কিন্তু একবারেই কম। এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। পেঁয়াজের এই যে আমদানি কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বাজারে পেঁয়াজ কিন্তু এই যে এসেছে, কোন পেঁয়াজের কত দাম সেটা কিন্তু আমরা জানাবো। আর এই যে এদিক দিয়ে আমরা একটু দেখাই, ছোট যে পেঁয়াজগুলো এখনো বাজারে আসতেছে। দেখেন বাজারে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখনো। এই যে যে পেঁয়াজগুলো আছে দেখতে পাচ্ছেন, মুড়ি কাটা যে পেঁয়াজটা এখনো কিন্তু বাজারে আসতেছে, এখনো অনেক আছে, অনেক আছে। মুড়ি কাটার গাছ কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো হচ্ছে বেসন পেঁয়াজ। বেসন পেঁয়াজ কিন্তু এখনো হয়ে গেছে, সবাই কিন্তু লাগাইছে, তারপরেও কিন্তু এখন অনেক আছে। কাকা আসসালামু আলাইকুম। তা এই যে বেসন পেঁয়াজ এখনো বাজারে আছে, তা আপনি কি লাগাইছেন?
না, আমি লাগাইনি।
চাষ করেন না এবার? এবার চাষ করেন নাই। দাম কম দেখে কি চাষ করেন নাই?
না, আমি এমনি চাষ করিনি।
ও এমনি চাষ করেন না। তা এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে বেসন, এর দাম কত গিয়েছে আজকে?
2900 টাকা দাম বলতেছে।
2900 বলতেছে না? 2900। ভাইজান আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি
তা এই বস্তা না?
জি,
এর দাম কত উঠেছে?
2900।
2900 টাকা বলেছে না? এই যে এখনো বেচন পেঁয়াজ আছে, তা এই যে এখন তো আপনার চাষ করেছেন, এবার বেচন পেঁয়াজ লাগাইছেন, তা মুড়ি কাটা, তা এই মুড়ি কাটা তো এখন গাছ হয়ে গেছে ভালোই, তিন পাতা বের হয়েছে না? তিন পাতা বের হয়ে গিয়েছে আমাদের রাজবাড়িতে। তো এই যে তিন পাতা বের হয়েছে, তারপরেও এবার তো বেচন পেঁয়াজ আছেই, বেচন পেঁয়াজ অনেকই আছে। তা এই যে এবার কি আমদানি কি বেশি বেচন পেঁয়াজের?
মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি ভালো, মোটামুটি ভালো। তা দর্শক দেখতে পাচ্ছেন বেচন পেঁয়াজ কিন্তু, বেচন পেঁয়াজ অনেক আছে। বেচন পেঁয়াজটা বর্তমান বাজারে কিন্তু প্রচুর। আর এদিকে হচ্ছে ভাই এক মিনিট পরে আমি নিউজ করতেছি তো। হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেসন পেঁয়াজ অনেক আছে। তার ভিতরে এদিক দিয়ে আরো অনেক, এই যে বেসন পেঁয়াজ, প্রচুর পরিমাণের বেসন পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এই যে আরেকটা পেঁয়াজ, এইটার দাম কত যাচ্ছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই, আপনি ভালো আছেন?
ভাইজান এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো প্রচুর বেসন পেঁয়াজ এখনো আছে। তা মুড়িকাটা পেঁয়াজ তো লাগানো শেষের দিকে, শেষের দিকে, তারপরেও তো এখনো অনেক পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা
না কিছু কিছু এলাকায় শেষ, কিছু কিছু এলাকায় শুরু।
এর দাম কত?
এটা 3000 টাকা দাম হইতেছে।
3000 টাকা বলতেছে না? এটা যে আপনার কদমের জন্য,
না না, এটা হালি পেঁয়াজের জন্য, মুরগাটা মুড়িকাটা।
হালি পেঁয়াজের জন্য, মূল কাটা, মুড়ি কাটা, মুড়ি কাটা। এর দাম আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 3300 টাকা হলে বিক্রি করবো।
3300 হলে বিক্রি করবেন। আর কাকা এটার দাম কত দেওয়া যায়?
3000 দেওয়া যায়।
3000 টাকা, 3000 দেওয়া যায়। এবার এখনো দেখতে পাচ্ছি মুড়ি কাটা পেঁয়াজ আছেই, মূলকাটা পেঁয়াজ তো এখনো বাজারে অনেক আসতেছে না? অনেক আসতেছে। ধন্যবাদ। তা এদিক দিয়ে কিন্তু আরো মূল কাটা আছে। ভাই এটার দাম কত দেওয়া যায়? এটা কার আপনার? এর দাম কত উঠেছে?
এটার দাম 2000 হচ্ছে,
2000 টাকা উঠেছে। কত হলে বিক্রি করবেন?
ওই 23-24 হলে বেশি।
2200-2300 টাকা হলে বিক্রি করবেন। গেলবার তো আরো দাম ছিল অনেক বেশি, কিন্তু এবার দাম কম না? এবার দাম কম। এই যে আরেকটা মূলকাটা পেঁয়াজ আছে, কাকা কেমন আছেন?
এ দামই করতেছে না। ভালো আছি ইনশাল্লাহ।
এটা একটু নর্মাল হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে বেশি।
এভাবে এসে পড়তে হয় না,
জি জি জি। এর দাম কত উঠেছে?
এটার দামই করতো না।
দামই বলতেছে না, দাম বলতেছে না। তা বর্তমানে আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 2500 ব্যস্ত।
2500 হলে বিক্রি করবেন। ধন্যবাদ। তা এদিকে কিন্তু আমরা আরেকটু দেখাবো বড় যে পেঁয়াজগুলো আছে, বড় পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে বড় সাইজের পেঁয়াজ কাকা কিন্তু কিনলো, একটু দেখাই। এই যে এটা কি পেঁয়াজ ভাই?
হাইব্রিড।
হাইব্রিড না? একটু দেখি। এই যে এটা কিন্তু হাইব্রিড পেঁয়াজ দেখতে পাচ্ছেন। কাকা কত দাম দিলেন? 4000 টাকা। 4000 টাকা কিন্তু দেওয়া হয়েছে এই পেঁয়াজটা। তারপরে কত? 4100 দিয়ে দিচ্ছেন, 100 বাড়া দিচ্ছে ভাই। 4000 টাকা 100 আবার বাড়িয়ে দিয়েছে।
জি জি, 100 টাকা <clears throat> বেরিয়ে দিয়েছে।
জি ধন্যবাদ। তা এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এর জি জি ভাই বলেন।
এখন এখন পেঁয়াজ হলো এক মনে আছে হলো 25 কেজি, 15 কেজি ফুরিয়ে গেছে, শুকায় পচিয়ে ওগুলো ফুরিয়ে গেছে।
জি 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 জি
এখন 25 কেজি করে আছে, এক মন করে মাপিয়ে থুইছি, 25 কেজি পাচ্ছি।
এখন 25 কেজি করে আছে। এই যে 2 দিন যাবত ইন্ডিয়া একটু পাইতারি করতেছে ইন্ডিয়া থেকে পেঁয়াজ দেওয়ার জন্য বাংলাদেশে, তা প্রতিনিয়তই তো আপনার ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশ বর্ডারে পেঁয়াজ পাঠাচ্ছে। তাই এরকম যদি পেঁয়াজ না আসে, তাই তো আপনারা কি বলেন?
আমাদের পেঁয়াজ ঘরে রাখা হয়েছে অনেক কাঁচা পেঁয়াজ, এখন 25 কেজি করে পাওয়া যাচ্ছে।
জি জি জি।
আমাদের এই দাম না হলে তো পোষায় না। এখন এখন 4000 5000 টাকা মন না হলে
এই দাম না হলে পোষাচ্ছে না।
চলে যাবার দিনাজপুর, গাইবান্ধা,
পোষায় না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ঠাকুরগাঁও চলে যাবে।
তো দর্শক আমরা আরেকটা কথা বলবো, এই যে ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
পিস কাল পিসের বাজার কালকের দেয় 400 টাকা বাজার বেশি। কালকে ছিল 3800, আজ 4200 কিনতেছে।
জি জি। আজকে 4200।
ওপেনে 4200 কিনতে, হ্যাঁ 4200।
এই যে দাম বাড়ছে, আবার এই যে 2 দিন ধরে ইন্ডিয়া একটু পাইতারি করতেছে, তারা কালকে হচ্ছে 2 গাড়ি বর্ডারে পাঠাইছে, কিন্তু আইপি হয় নাই, তারপরেও ওরা চেষ্টা করতেছে বাংলাদেশে ঢোকানোর জন্য। আপনি এই বিষয়টা নিয়ে কি বলেন?
আমার 110 টাকার পেঁয়াজ ইন্ডিয়া আসবে বিধায় আমরা 95 টাকা করে বেশি ফেলছি।
জি জি জি
95 টাকা করে বেশি, কেজির পর 10 টাকা লস, ঠিক আছে?
জি জি।
আর আপনার 15 দিন পরে মুড়ি কাটা উঠবে। আর আমাদের না না ইন্ডিয়ার পেঁয়াজের দরকার নাই, আপাতত 2 4 10 20 বছর দরকার নাই, বুঝছেন?
আমাদের তো ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই। জি জি। ঠিকই আছে। ধন্যবাদ, ঠিকই আছে, ধন্যবাদ। তা এই যে যে পেঁয়াজটা, এটার দাম কত দেওয়া যায়? জি জি,
এর দাম দেবো 4100 টাকা। গৃহস্থ দেবে কত দাম?
4100 টাকা। তা চাচা
4300 টাকা।
4300, 4300 বিক্রি করবেন। 4100 বলেছে, এরকম সাইজ কিন্তু একটু আগেই 4100 বিক্রি হয়েছে। তা দেখতে পাচ্ছেন বাজারে আলহামদুলিল্লাহ ভালোই আমদানি আছে। আর আজকেও দাম কিন্তু অনেক, পেঁয়াজের দামটা হুট করে কিন্তু বেড়েছে। এখানে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে রাজবাড়ির পেঁয়াজ মানে হচ্ছে রসগোল্লা, কি ভাই তাই তো? এটা কি আপনার? এটা হচ্ছে গৃহস্থ ভাই। ভাইজান, এটা কি আপনার পেঁয়াজ? নিজের ক্ষেতের? নিজের ক্ষেতের পেঁয়াজ। এর দাম কত উঠেছে?
42।
4200 বলেছে না? 4200। তা আপনি কত হলে বিক্রি করবেন?
44 হলে বিক্রি করো।
4400 হলে বিক্রি করবেন না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আমরা আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ, কিন্তু একটু কালারটা নষ্ট হলো কিভাবে কাকা?
এটা হলো হাইব্রিড বিক্রি করছি তো, বিক্রি করার পর এটা বাইসে রাখছে, এই কারণে এই পিসটা হলো কালারটা ডাউন হয়ে গেছে।
জি জি জি, জি জি, এর জন্য কালারটা একটু ডাউন হয়ে গিয়েছে।
যারা বীজ কিনে কিনে নিয়ে গেছে, এ করছে 3800 করছে।
এর দাম কত উঠেছে? 3800 বলতেছে। এই কালার নষ্ট হওয়ার কারণে দামটা একটু কম বলছে। ধন্যবাদ। তা দর্শক, বাজারে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, মিডিয়াম। তা এদের বাজারে কি অবস্থা সেটা জানবো। ভাইজান, এদের দাম কত উঠেছে?
3900, 4000।
3900 থেকে 4000 টাকা বলতেছে না? আপনি কত হলে বিক্রি করবেন?
একটু বেশি বাড়া,
আর একটু বেশি বাড়াইলে ভালো হয়। তা এদিকে কাকা, এটার দাম কত দেওয়া যায়?
এই যে 3900 বললাম আমি,
3900 বলেছেন, উনি দিচ্ছে না।
কত হলে দেবেন? নিলে পরে 4100 নেবো না, 4100 দেবো।
কত? 4100 টাকা। 4000 টাকা লাস্ট দাম উঠেছে, 4000 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখাই। এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে একবার নর্মাল পেঁয়াজ। আর এদিকে আমরা একটু দেখাবো, এই যে এটাও কিন্তু অনেক ভালো মানের পেঁয়াজ। তা এর দাম কত উঠেছে?
41, 42।
41 থেকে 4200। তা এই যে বর্তমানে যে দাম পাচ্ছেন, এই দামে খুশি নাকি আর একটু বাড়লে ভালো হয়?
আর একটু বাড়লে তো ভালো হয়, 5000 বেচতে হলে ভালো হয়।
কত টাকা হলে ভালো হয়? 5000 টাকা বিক্রি করতে পারলে আপনাদের জন্য ভালো হয়। তা আর একটা বিষয় সেটা হচ্ছে, এই যে আপনি তো একজন কৃষক না, এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে আনুমানিক?
এই দাম এইবার মার ও বহুত টাকা খরচ,
আমি 15 থেকে 20 হাজার টাকা লাগে, 15 থেকে 20 হাজার টাকা লাগে খরচ।
হ্যাঁ, 15-20 হাজার টাকা কি কাজ হন?
খরচ তো।
কাজ হয়?
লোন পরে ছাড়
জোন পরে ছাড়, তারপরে আপনি লিজ সহ কত টাকা পড়ে সর্বমোট?
সর্বমোট তাতে 30,000, 30,000।
হ্যাঁ, সর্বমোট 30,000 টাকা করে কিভাবে ভাই? আপনি একটু বলেন, উনি যে বললো এই কথা এইভাবে সম্ভব?
30,000 টাকা তো জমির দামই, তাহলে পরে কত নেবেন?
করে পড়তে পারে। এক পাইপ হইতে 80,000 টাকা খরচ পড়বে, এক পাইপ হইতে 80,000 টাকা খরচ।
না না, হ্যাঁ, 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো হিসাব ভালো আছে, সুন্দর হিসাব, আপনি তো সবই জানেন দেখি।
হ্যাঁ
তা কৃষি পর্যায়ে কতদিন ধরে আছেন?
আছে, তাতে ছোটকালের থেকেই বাপের সাথে কৃষিকাজে এটুকু দেখতেছি।
ছোট থেকেই। এই পেঁয়াজ কি নিয়ে আপনি?
হ্যাঁ
এই যে আপনার আব্বু কি উনি?
হ্যাঁ
ও, আপনার আব্বুর সাথে আপনি কৃষি কাজ করে থাকেন। তা
হ্যাঁ, কৃষিকাজে করে, মাঝে সাথে পড়াশোনা করে।
ছোট ছোট থেকেই আপনি কৃষি কাজ করেন, তাহলে তো আপনার অভিজ্ঞতাটা অনেক অনেক ভালো, সবই আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ জি, ইন্টার সেকেন্ড ইয়ারে।
লেখাপড়া করেন কোন ক্লাসে? ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তে, এখনো পড়তেছেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানেন বর্তমান বাজারে কেমন দাম যাচ্ছে পেঁয়াজের এবং রসুনের। তা বর্তমানে এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে যে পেঁয়াজ নেওয়া হচ্ছে। আর আলু কত করে যাচ্ছে?
আলু
20 টাকা করে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।